জাতীয়তাবাদী দল খুবই একটা দুর্বল অবস্থানে আমার কাছে মনে হয় এমনকি তার যে মিত্ররা জাতির সঙ্গে তারা আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করেছেন তারাও তাদের খুব কাছে এখন আছে বলে আমার কাছে মনে হয় না এটা হয়তো দেশের জন্য খুব একটা সুখকর হবে না ভবিষ্যতে এবং বিএনপি আসলে এই যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের যে সমর্থকরা আছেন ভোটাররা আছেন তাদেরকে কিভাবে ডিল করবে তাদেরকে কিভাবে অ্যাট্রাক্ট করবে অ্যাড্রেস করবে সেটা আসলে ঠিক করতে পেরেছে বলে আমার কাছে মনে হয় না কারণ তাদের কথাবার্তা আসলে খুব নড়াচড়া করে কিন্তু জামায়াত ইসলাম আমার কাছে মনে হয় এই জায়গাটায় খুব একটা অন্তত ভেতরে ভেতরে তারা পরিষ্কার সিদ্ধান্তও নিয়েছে এবং এই বিষয়ে তারা তাদের তৎপরত অব্যাহত রেখেছে বাট দেশের স্বার্থে আমার যেটা মনে হয় সবচাইতে ভালো হতো ওই ফ্যাসিসদের প্রত্যাখ্যান করবার জন্য সবচেয়ে ভালো হতো শাস্তি দেবার জন্য সবচেয়ে ভালো হতো যে সবাইকে নির্বাচন করবার সুযোগ দেয়া আর কেউ কেউ যে আওয়ামী লীগ এবং তার ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোষর বলেন এবং ভবিষ্যতে বিএনপি আবার ফ্যাসিস্ট হবে কাজে তাকেও প্রত্যাখ্যান করো সে কথাও বলেন আবার কেউ কেউ মনে করেন জামায়াত ইসলামীও একটা ফ্যাসিস্ট শক্তি সো কারো সম্পর্কেই সেই স্পষ্ট ইতিবাচক ধারণা নেই তা যেখানে যদি সবার জন্য রাজনীতিটাকে ফ্রি করে দেওয়া হতো এবং দেশের মানুষকে যদি এরকম একটা এনভায়রনমেন্ট দেওয়া হতো এবং সুযোগ দেওয়া হতো সেই বিচার করবে কাকে সে পছন্দ করবে কাকে সে করবে না এবং তার মধ্য দিয়ে কাউকে গ্রহণ করা কাউকে প্রত্যাখ্যান করা কিন্তু আমি এই প্রত্যাখ্যান করা বা গ্রহণ করা ও দীর্ঘমেয়াদের কথা বলবো না কেননা অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষের মতামত বদলাতে পারে পাঁচ বছর পর পর বদলাবে সেরকম একটা ব্যবস্থা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব ছিল কিন্তু আমরা সেই কাজটা করতে পারছি না এবং আমরা এটাও লক্ষ্য করছি যে যদি আমি ধরেন বিএনপির কথাই বলি তারা এটা পরিষ্কার করতে পারছে না যে ভারত নিয়ে তাদের অবস্থান কি ভারত বাংলাদেশে কি কি করেছে ভারতের সঙ্গে বাংলাদেশের অনেক রকমের সমস্যা সেটা আমরা জানি ভারত বাংলাদেশের একটা অগণতান্ত্রিক শক্তিকে দীর্ঘদিন দিনের পর দিন সমর্থন দিয়েছে মানুষের বিপক্ষে সেই অবস্থান গিয়ে দাঁড়িয়েছে সেটা আমরা জানি কিন্তু এই জানা সত্ত্বেও যারা সরকারে থাকবেন যারা দায়িত্বশীল রাজনীতি করবেন তাদের দায়িত্ব হচ্ছে ভারতের সঙ্গে এনগেজ করা এবং করে তাকে সুপথে আনার চেষ্টা করা এবং আমাদের স্বার্থটা আদায় করা কিন্তু বৈরিতা করে ঠোকাঠুকি করে সারাক্ষণ তার বিরুদ্ধে বলে খুব একটা ইতিবাচক কিছু হবে না কারণ এটা অস্বীকার করবার সুযোগ নেই যে তারা আমাদের তিন পাশ ঘিরে আছে আমাদের ভেতরকার সমস্যা যেমন তাদেরকে স্পর্শ করে তারাও আমাদেরকে নানাভাবে সমস্যা তৈরি করতে পারে সেই কারণেই একটা দায়িত্বশীল রাজনৈতিক দল বা নেতার দায়িত্ব ছিল তাদের সঙ্গে এনগেজ করা আওয়ামী লীগ কি করবে না করবে তার তো একটা সমর্থক গোষ্ঠী আছে এটা নিয়ে আমাকে দেখছি আমি দু একজন আবার অন্যান্য শ্রোতে কথাবার্তা বলছেন যে আমি তাদের কোটি সমর্থক থাকলে থাকবে কিন্তু দলটাকে তো সুযোগ দেওয়া যাবে না দলটা ফ্যাসিস্ট হ্যাঁ দলটা ফ্যাসিস্ট জনগণের যে ক্ষমতা আছে সেই ক্ষমতার ভিত্তিতে জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু সারাদিন তো সারা জীবনভর্ত দিনের পর দিন তারা আপনি অভ্যুত্থান করতে পারবেন না আপনাকে একটা সিস্টেমে চলতে হবে একটা রুলের মধ্যে চলতে হবে সংবিধানের মধ্য দিয়ে চলতে হবে এবং সেটা চলতে গেলে আইন কানুন বিচার বিভাগ এগুলোর প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে আওয়ামী লীগকে আপনি প্রত্যাখ্যান করেছেন নেতারা শেখ হাসিনা সব দেশ ছেড়ে পালিয়ে গেছে কেউ কেউ জেলে ঢুকেছে তাদের আমরা বিচার করতে চাই মৃত্যুদণ্ড যারা সমর্থন করেন না তারা বলবেন যাবজ্জীবন হোক যারা মৃত্যুদণ্ডের ব্যাপারে অতি উৎসাহী তারা বলবেন মৃত্যুদণ্ড হোক সবটাই হোক আইনের মধ্যে থেকে হোক কিন্তু একটা দল বা সমর্থকদেরকে বা একটা আদর্শকে আপনি কলমের খোঁচায় নিষিদ্ধ করে দিতে পারেন যে কোনো কিছু নিষিদ্ধ করা মানি হচ্ছে তার প্রতি মানুষের আকর্ষণ বাড়া আপনি একটা পলিটিক্যাল ফোর্সকে নিষিদ্ধ করা মানি সে আন্ডারগ্রাউন্ডে যাবে সে নানা অপকর্ম করবে কারণ রাজনীতি আদর্শ এগুলোকে আপনি চাপা দিয়ে রাখতে পারবেন আর আপনি যেখানে মত প্রকাশের কথা বলছেন ভোটাধিকারের কথা বলছেন গণতন্ত্রের কথা বলছেন ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা বলছেন সেখানে আপনি কোনো মতকে চাপা দিয়ে রাখতে পারেন হ্যাঁ ওরা খারাপ করেছে তো ওরা খারাপ করেছে বলে আপনাকেও খারাপ করতে হবে তাহলে ভালোটা করবে কে শুরুটা করবে কে তাহলে তো যদি বলে জামাত একাত্তর আমাদের বিরোধিতা করেছে যে একাত্তরে বাংলাদেশের স্বাধীনতাই চায়নি সে কিভাবে স্বাধীন বাংলাদেশে রাজনীতি করবে বলতেই তো পারে কিন্তু আমি মনে করি যে পরিস্থিতি বদলেছে এখন যারা জামাত বা শিবির করে তারা সবাই একাত্তরে অনেকের জন্মও হয়নি এবং তারা ভুল স্বীকার করুক না করুক তারা যেহেতু রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছে বাংলাদেশে এবং করছে এবং সেটা তার রাজনৈতিক সিদ্ধান্ত ছিল অবশ্যই তাদের ওই যে আলবদর আলসামস রাজাকার বাহিনীর মধ্যে দিয়ে অনেক অপকর্ম আছে অগ্নিসংযোগ হত্যা ধর্ষণ পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা এগুলো আছে কিন্তু তারপরেও তারা যেহেতু এই প্রক্রিয়ার মধ্যে আছে এবং বাংলাদেশে কোথাও কোথাও মানুষ তাদেরকে পছন্দ করছে ভোট দিচ্ছে ভালো নির্বাচনে তাদের প্রার্থীরা জিতেছে সংখ্যায় কম ধরেন কোনো একটা অঞ্চলে সাতক্ষীরার একটা আসন থেকে কেউ জিতলো বা পাবনার একটা আসন থেকে যিনি একটা জেনুইন ভোটে জিতেছেন আপনি কি পাবনার ওই ওই মানুষকে দেশ থেকে বিতাড়িত করবেন আলি হাসান মোহাম্মদ মুজাহিদকে যারা ভোট দিয়েছেন মতি রহমান বা মতি রহমান নিজামী যিনি জিতেছেন মুজাহিদ সাহেব জিততে পারেননি তাদেরকে আপনি দেশ থেকে বিতার বিতাড়িত করবেন ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে আপনি দেশ থেকে বিতাড়িত করবেন তাকে না হয় করলেন তার তাকে যারা চায় তাদেরকে কীভাবে বিতাড়িত করবেন না বা তাদেরকে এই কি আপনি ব্যক্তিগত অধিকার আছে কাজেই এই অধিকারগুলো আসলে চর্চা করতে দেওয়া উচিত প্রত্যেকটা অপরাধের শাস্তি হ্যাঁ এটা একটা প্রসঙ্গ যে দলও একটা ক্রিমিনাল অর্গানাইজেশন হতে পারে বা একটা ট্রেডরিস্ট অর্গানাইজেশন হতে পারে কিন্তু সেটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে করেন আইনে প্রমাণিত হোক আদালত সিদ্ধান্ত দিক কিন্তু ব্যক্তির কলমের খোঁচায় নির্বাহী আদেশে কাজগুলো করা ভবিষ্যতের জন্য ভালো না আপাতত আপনি স্বস্তি শান্তি পেতে পারেন অনেকেই বলছেন যে আমরা তো রাজনৈতিক দলগুলো মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা কীভাবে জানলাম যে এই রাজনৈতিক দলগুলো সবার প্রতি বাংলাদেশের সকল জনগণের সমর্থন আছে আমি তো কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না কাজে বিএনপি কোনো সিদ্ধান্ত নিলে এবি পার্টিকেও বা জামায়াত ইসলামে কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত আমার সেই মতামত আমার এটা কিভাবে বোঝা যাবে বোঝার একটাই উপায় প্রাতিষ্ঠানিক উপায় অভ্যুত্থানটা একটা অপ্রাতিষ্ঠানিক উপায় কিন্তু তারপরেও আপনাকে একটা সিস্টেমে ফেরত যেতে হবে এবং সেটা হচ্ছে নির্বাচন সেটা হচ্ছে আইনের শাসন আদালত আছে ল এনফোর্সিং এজেন্সিজ আছে সেগুলোর মধ্য দিয়ে ওই প্রক্রিয়ার মধ্যে ঢুকতে হবে সেটা না করলে আমি চরম চরম বিপদে কি বাংলাদেশের জন্য এবং আজকের দিনই এই দিনই শেষ দিন নয় আরও দিন আছে ওই যে হুমায়ুন আমাদের বলেছেন না এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে কাজে আজকে আপনি যাকে প্রত্যাখ্যান করছেন কাল হয়তো সেই আপনার পরম মিত্র হবে আজকে বিএনপির কাছে যেটা মনে হচ্ছে বা জামাতের কাছে যেটা মনে হচ্ছে আজকের বিবেচনায় হয়তো সেটা ঠিক আছে আগামীকাল পরিস্থিতি বদলে যেতে পারে আমরা তো এটাও শুনছি যে জামায়াত ইসলামী এখন চেষ্টা করছে বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতার সঙ্গে বা চেয়ার চেয়ারপারসনের সঙ্গে মিট করবার তাকে তার সঙ্গে আলোচনা করবার কনভিন্স করবার এবং সেখানে কিছু অ্যাজেন্ডা নতুন করে ঢোকানো কিছু দিয়ে এবং জামাতি স্মার্ট তারা মিষ্ শফিকুর রহমান তো লন্ডনে গিয়ে বেগম খালেদা দেখে এসেছিলাম তার রাজনীতির স্বার্থে বিএনপি যে রাজনীতি করেছে আমি মনে করি যেটা অত্যন্ত ইতিবাচক সিদ্ধান্ত ছিল সেই রাজনীতিটা করবার জন্য তাকে আরো অ্যাসার্টিত অ্যাসার্টিভ হতে হবে আরো ফার্ম হতে হবে আরো বোল্ড হতে হবে রাজনীতিতে এই দোদুল্য মান্যতা করলে বিশেষ করে ক্রুশিয়াল টাইমে সেটা দলের জন্যে নেতার জন্যে বাংলাদেশের জন্যে ভালো নয়